দেখছেন M H travel presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ আজ কুয়ালালামপুরের তামান মেলাতির একটি শপিং মলের ফুড কোর্টে অভিযান চালিয়ে ষোলো নথিবিহীন অভিবাসী এবং দুই স্থানীয় নাগরিককেও আটক করেছে। কুয়ালালামপুর ইমিগ্রেশনের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ বলেছেন, তেইশ জন বিদেশি এবং সাতজন স্থানীয়র কাগজপত্র যাচাই বাছাই থেকে জানা গেছে ফুড কোর্টের প্রায় সমস্ত স্টলে অনথিভুক্ত অভিবাসীদের নিয়োগ করা হয়েছিল। তিনি বলেন, এই শপিং মলের ফুড সাইটে যে সকল রেস্তোরাঁ এবং ফুড ভেন্ডরগুলো ছিল সেগুলোর সবকটিতেই বিদেশি কর্মী দিয়ে খাবার তৈরি এবং পরিবেশন করা হচ্ছিল এবং সবচেয়ে আশ্চর্যের কথা, এ সকল প্রবাসীদের কারোরই কোনো কাগজপত্র ছিল না। আটককৃতদের বয়স বাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং এদের মধ্যে দশ জনই বাংলাদেশি প্রবাসী। এছাড়াও চারজন ইন্দোনেশিয়ান, একজন ভারতীয়, একজন পাকিস্তানি এবং দুজন স্থানীয় নিয়োগকর্তাকেও আটক করা হয়েছে। ইমিগ্রেশন পরিচালক জানান, অবৈধ প্রবাসীদের নিয়োগ দেওয়ার অপরাধে এই সকল নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। অপারেশন শেষে সাংবাদিকদের তিনি বলেন, তাদেরকে ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি, পাসপোর্ট অ্যাক্ট উনিশশো ছেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির অধীনে ডকুমেন্টেশন ও তদন্তের জন্য কুয়ালালামপুর ইমিগ্রেশন কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। ওয়ান মোহাম্মদ সাউপি ব্যবসার মালিক এবং নিয়োগকর্তাদের সতর্ক করে দিয়ে জানান, ইমিগ্রেশন বিভাগ অবৈধ প্রবাসীদের আশ্রয় দিচ্ছে কিংবা বৈধ নথি ছাড়া প্রাঙ্গণে প্রবেশ করতে বা থাকার অনুমতি দিচ্ছে এমন স্থানীয় নাগরিকদের সঙ্গেও কোনরূপ আপোষ করবে না। Probash Kantho news desk.